আসসালামু আলাইকুম নাইস ভাই, আমি অনন্য, শ্মশান ঘাটের আতঙ্ক। অভিশপ্ত সেই রাতের কথা মনে পড়লে আজও ভয়ে ডোমপাড়ার সবচেয়ে সাহসী লোকটাও শিউরে ওঠে। যুগ যুগ ধরে লাশ পুড়িয়ে আসা এই ডোমদের বংশে এমন ভয়াল রাতের সাক্ষী কেউ হয়নি। সেদিন রাতের আকাশটা ছিল মেঘে ঢাকা, যেন প্রকৃতি তার সমস্ত অন্ধকার ঢেলে দিয়েছিল গ্রামের একমাত্র শ্মশান ঘাটের ওপর। থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল, আর সেই আলোয় ক্ষণিকের জন্য শ্মশানের পোড়াকাঠ, ভাঙা কলসি আর অদূরের বটগাছটা এক ভৌতিক চেহারা নিচ্ছিল। সেদিন রাতে শ্মশানে আনা হয়েছিল গ্রামের এক হতদরিদ্র বৃদ্ধার লাশ। দাহ করার জন্য সব প্রস্তুতিই নেওয়া হয়েছিল, কিন্তু বাদ সাধল প্রকৃতি। মুষলধারে বৃষ্টি আর ঝড়ো হাওয়ায় আগুন জ্বালানোই মুশকিল হয়ে পড়ল। অগত তাই দাহের কাজ পরদিন সকাল পর্যন্ত স্থগিত রেখে বৃদ্ধার ছেলে আর প্রতিবেশীরা ঘরে ফিরে গেল। শ্মশানের পাশারায় রয়ে গেল শুধু নিতাই ডোম আর তার তরুণ ছেলে পবন। রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির দাপট কিছুটা কমলেও ঝোড়ো হাওয়া বইছিল। নিতাই তার ছেলে নিয়ে শ্মশানের ছোট্ট ঘরটায় আশ্রয় নিয়েছিল। হঠাৎ করেই তাদের কানে ভেসে এলো এক অদ্ভুত শব্দ। মনে হচ্ছে যেন কেউ শুকনো কাঠ চিবিয়ে খাচ্ছে। কিসের শব্দ রে পবন? নিতাই তার ছেলেকে জিজ্ঞেস করল। পবনও কান খাড়া করে শোনার চেষ্টা করল। বাইরে তখন ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে যা দেখা যায় তাতে গা ছমছম করে ওঠে। শব্দটা ক্রমশ বাড়ছিল। এবার মনে হলো কেউ যেন শ্মশানের উপর দিয়ে কিছু একটা টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। বাবা ছেলে দুজনেই ভয়ে একে অপরের মুখের দিকে তাকাল। নিতাই বহু বছর ধরেই শ্মশানে কাজ করে, অনেক অদ্ভুত ঘটনা দেখেছে, কিন্তু এমন শব্দ সে আগে কখনো শোনেনি। সাহস করে নিতাই হাতে একটা হ্যারিকেন আর একটা ধারালো দা নিয়ে ঘর থেকে বেরোল। পবনও তার বাবার পেছন পেছন চলল। বাইরে বেরিয়ে তারা যা দেখল তাতে তাদের রক্তহীন হয়ে গেল। চিতার উপর রাখা বৃদ্ধার লাশটা নেই। চিতার আত্রাফে তাজা রক্তের দাগ আর কাদামাটিতে বড় বড় কিছু অস্বাভাবিক পায়ের ছাপ। সেই ছাপ ধরে কিছুটা এগোতেই তারা দেখল শ্মশানের পাশের জঙ্গলের দিকে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার দাগ স্পষ্ট। নিতাই বুঝতে পারল এ কোনো সাধারণ শেয়াল বা কুকুরের কাজ নয়। গ্রামের বৃদ্ধদের মুখে শোনা সেই লাশখোরের কথা তার মনে পড়ে গেল। কিংবদন্তি আছে, অমাবস্যার রাতে এই লাশখোর নাকি শ্মশানে হানা দেয় আর সদ্য মরা মানুষের লাশ খেয়ে নিজের খিদে মেটায়। ভয়ে নিতাইয়ের গলা শুকিয়ে এলেও সে তার ছেলে নিয়ে সেই দাগ অনুসরণ করে জঙ্গলের দিকে এগিয়ে চলল। জঙ্গলের কিছুটা ভেতরে ঢুকতেই তারা এক বীভৎস দৃশ্য দেখল। একটা বিশাল গাছের নিচে বসে এক দীর্ঘদেহী শীর্ণ মূর্তি সেই বৃদ্ধার লাশ ছিঁড়ে খাচ্ছে। তার লম্বা লম্বা মুখ, চামড়া ঝুলে পড়েছে আর চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। তার মুখ থেকে বেরিয়ে আসছে এক বিকট ঘরঘর শব্দ।
সেই দৃশ্য দেখে পবন ভয়ে চিৎকার করে উঠল, আর সেই চিৎকার শুনেই লাশখোরটা তাদের দিকে তাকালো। তার মুখে লেগে থাকা রক্ত আর মাংসের টুকরো দেখে পবনের বমি চলে এলো। লাশখোরটা এবার তাদের দিকে এগিয়ে আসতে লাগল। নিতাই বুঝতে পারল আজ আর তাদের রক্ষা নেই। সে তার ছেলেকে পেছনে রেখে দা হাতে নিয়ে রুখে দাঁড়াল, কিন্তু সেই অমানসিক শক্তির সামনে তার সামান্য দা কিছুই করতে পারল না। লাশখোরটা এক ঝটকায় নিতাইকে দূরে ছুঁড়ে ফেলে দিল আর পবনের দিকে এগিয়ে গেল। পবন ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ঠিক সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো এক মন্ত্র উচ্চারণের শব্দ, আর সেই শব্দ শুনেই লাশখোরটা যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে তার কান দুটো চেপে ধরে মাটিতে গড়াগড়ি করতে লাগল। পবন চোখ খুলে দেখল জঙ্গলের ভেতর থেকে এক জটাধারী সাধু বেরিয়ে আসছেন। তার হাতে একটা ত্রিশূল আর তার চোখ দুটো যেন আগুনে জ্বলছে। সাধু মন্ত্র পড়ে লাশখোরটার দিকে ভস্ম ছুঁড়ে মারলেন। ভস্ম গায়ে লাগতেই লাশখোরটার শরীর জ্বলে পড়ে ছাই হয়ে গেল। তার আর্তনাদ জঙ্গলের বাতাসে মিলিয়ে গেল। সব শান্ত হলে সাধুটি পবন আর নিতাইয়ের কাছে এলেন। তিনি জানালেন তিনি এই লাশখোরের সন্ধানেই এই জঙ্গলে এসেছিলেন। এই লাশখোর আসলে এক ছিল এক তান্ত্রিক, যে কালো জাদু অভ্যাস করে অমর হতে চেয়েছিল, কিন্তু তার সাধনা সম্পন্ন হবার আগেই তার মৃত্যু হয় আর সে এক অভিশপ্ত আত্মায় পরিণত হয়। সেই রাতের পর থেকে ডোমপাড়ার কেউ আর রাতে শ্মশানঘাটে একা থাকে না। পবনের চোখের সামনে আজও সেই ভয়াল রাতে দৃশ্য ভেসে ওঠে। গ্রামের লোকেরা বলে সেই সাধু নাকি আজও জঙ্গলে ঘুরে বেড়ান আর অশুভ শক্তির হাত থেকে গ্রামের মানুষকে রক্ষা করেন।